আমার গাড়ি আমার
হোয়াটসঅ্যাপ গাইজ, কিতা অবস্থা, ভালো আছেন নি? আর আজকে আমার একজন ক্লোজ মানুষের বাড়িতে আইছি, তো আজকে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়ার কারণটা হইল যে দেখতে পারো আপনারা যে আজকে আমার ক্লোজ একজন মানুষ AbdurRahman, তো তার বাড়ির আজকে ডালাই কাজ চলে। তো আজকে ভিডিওটা করার কারণ হইল যে আপনারা কিছু অল্প কিছু ডালাই কাজের ভিডিও দিলাম, তো আপনারা দেখতে থাকা, আশা করি ভালো লাগবো। আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার পেজটা ফলো দিবা AnharKhan official এবং ইউটিউব চ্যানেল AnharKhan official. আপনারা গিয়া পাইবা, সার্চ মারলে পাইলে আপনারা সাবস্ক্রাইব করবা। আর অনেকগুলা ব্লগ ভিডিও আছে, আপনারা যা করবা। আর আমি নতুন নতুন ভিডিও আপনারা দিলাম, ব্লগ ভিডিও দিলাম, আপনারা সবসময় আমার পাশে থাকবা, সাপোর্ট করে যাইবা। আমি যতদূর আগাইতাম পারি আপনারা ভালোবাসায়, আপনারা কাছে আমি আর অত আবদার যে আপনারা সবসময় পাশে থেকে আমারে সাপোর্ট করে যাইবা। আর দেখতে থাকুকা আজকে ভিডিওটা। তো মানুষের তিনটা স্বপ্ন থাকে, একটা হইল বাড়ি, দুই নম্বরটা হইল গাড়ি, আর তিন নম্বরটা হইল নারী। তো আমার ক্লোজ মানুষের আজকে স্বপ্ন পূরণ হয়েছে, বাড়ির স্বপ্ন পূরণ হয়েছে। তো সামনে দিয়ে আশা করি গাড়ির স্বপ্ন পূরণ হইব, এরপরে নারীর স্বপ্ন পূরণ হইব। তো সবে দোয়া করবা তাই লাগে। আর ওই দোকা বার সাইড আপনার ওই যে প্রায় সতেরোশো পঞ্চাশ মিটার ডালাইওর। আসলে খুব ভালো লাগলো যে অতদিনের স্বপ্ন পূরণের ক্লোজ মানুষের। ভালো থাকা।